আসসালামু আলাইকুম। আজ সোমবার পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সঙ্গে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে পুলিশের কঠোর অভিযান, ফের এগারো হাজার প্রবাসী গ্রেফতার। জেদ্দাগামী ফ্লাইটে যাত্রীর অদ্ভুত কাণ্ড, প্লেনের দরজা খুলে দিলেন যাত্রী। একসঙ্গে তিন সন্তানের জন্ম দিলেন সৌদি প্রবাসী স্ত্রী, বিরল ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ইমিগ্রেশনের কারণে ছেচল্লিশ প্রবাসীর ফ্লাইট মিস, ব্যবস্থা নিলেন এয়ারপোর্ট ম্যাজিস্ট্রেট। সৌদির উপকূলে ইসরায়েলি জাহাজ বিস্ফোরণ, হুতিদের দিকে অভিযোগের তীর। মধ্যপ্রাচ্যের প্রথম কফি শহর গড়ে তুলছে সৌদি, পাঁচ লাখের বেশি গাছ রোপণ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদিতে এক সপ্তাহে ফের বিশ হাজারেরও বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। গত একুশ থেকে সাতাশ আগস্ট পর্যন্ত দেশজুড়ে নিরাপত্তা অভিযান চালিয়ে মোট বিশ হাজার তিনশো উনিশ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়।
সৌদি আরব এক সপ্তাহে এগারো হাজার দুইশো উনআশি জন অবৈধ প্রবাসীকে দেশে ফেরত পাঠিয়েছে। দেশজুড়ে নিরাপত্তা তল্লাশিতে একই সময়ে বিশ হাজার তিনশো উনিশ জনকে আটক করা হয়েছিল, যেখানে বারো হাজার আটশো একানব্বই জন আবাসিক আইন, তিন হাজার আটশো আটাশি জন সীমান্ত নিরাপত্তা এবং তিন হাজার পাঁচশো চল্লিশ জন শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে আটক হন। আটককৃতদের মধ্যে বিশ হাজার নয়শো ষোলো জনকে তাদের কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে ভ্রমণ নথি সংগ্রহের জন্য এবং এক হাজার সাতশো ছিয়াশি জনকে ট্রাভেলে বুকিং সম্পন্ন করতে পাঠানো হয়েছে। এছাড়াও এক হাজার দুশো আটত্রিশ জন অবৈধভাবে সৌদি সীমান্ত অতিক্রমের চেষ্টা করতে ধরা পড়ে, যেখানে অর্ধেক ইয়েমেনি ও প্রায় সমান সংখ্যক ইথিওপিয়ান। অন্যদিকে বাইশ জনকে দেশ থেকে অবৈধভাবে বেরিয়ে যাওয়ার সময় আটক করা হয়। এছাড়াও ষোলো জনকে অবৈধ প্রবেশকারী আশ্রয়, পরিবহন ও নিয়োগ দেওয়ার অভিযোগে আটক করা হয়েছে। বর্তমানে সাতাইশ হাজার চারশো সতেরো প্রবাসী, যার মধ্যে প্রায় দুই হাজার ছয়শো জন নারী আইনগত প্রক্রিয়ার মধ্যে রয়েছে। সৌদি অভ্যন্তরীণ মন্ত্রণালয় সতর্ক করেছে, কেউ অবৈধ প্রবেশের সহায়তা করলে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড, এক মিলিয়ন রিয়াল পর্যন্ত জরিমানা এবং অপরাধে ব্যবহৃত যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। জনসাধারণকে সন্দেহজনক ঘটনায় নয় এক এক নয় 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 ছয় নম্বরে রিপোর্ট করার আহ্বান জানানো হয়েছে।
লন্ডন থেকে জেদ্দাগামী সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইট হিথ্রো বিমানবন্দরে ট্যাক্সিংয়ের সময় এক যাত্রী হঠাৎ দরজা খুলে দেন। বিমানবন্দরের কর্মীরা সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করেন। ফ্লাইট চার ঘন্টা বিলম্বের পর আবার যাত্রা শুরু করে। লন্ডন থেকে জেদ্দাগামী সৌদি এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ হিথ্রো বিমানবন্দরে ট্যাক্সিংয়ের সময় এক যাত্রী হঠাৎ বিমানের দরজা খুলে দেন। এই ঘটনায় বিমানটিকে দ্রুত টার্মিনাল থেকে রানওয়ের দিকে সরানো হচ্ছিল। সংবাদ মাধ্যম আল আরবিয়া জানিয়েছে, গত আটাশ আগস্ট ঘটনার সময় জরুরি নির্গমন স্লাইড সক্রিয় হয়। বিমানবন্দরের কর্মীরা সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করে নিরাপত্তা পরীক্ষা শুরু করেন এবং বিমানের উড্ডয়ন সাময়িকভাবে স্থগিত করা হয়। বিমানের যাত্রীদের নামিয়ে আনা হয় এবং সৌদি এয়ারলাইন্সের ক্রু ত্রুটি সমাধান করে ভ্রমণ পুনরায় চালু করেন। এ কারণে ফ্লাইটটি প্রায় চার ঘন্টা বিলম্বিত হয়। এয়ারলাইন্স জানায়, যাত্রীর নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার ছিল এবং সমস্যা সমাধানের পর ফ্লাইটটি জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কিশোরগঞ্জে ভৈরবে একসঙ্গে দুই ছেলে ও এক কন্যা সন্তান জন্ম দিয়েছেন জোনাকি বেগম। সৌদি প্রবাসী সুহাগ মিয়া স্ত্রী। রোববার সন্ধ্যা সাড়ে ছয়টায় ডক্টর ইসরাত জাহান হাসপাতালে সফল সিজারিয়ানের মাধ্যমে তিন নবজাতকের জন্ম হয়। মা ও সন্তানরা সুস্থ আছেন। কিশোরগঞ্জের ভৈরবে একসঙ্গে দুই ছেলে সন্তান ও একটি কন্যা সন্তান জন্ম দিয়েছেন জোনাকি বেগম নামে এক সৌদি প্রবাসী স্ত্রী। বিরল এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রোববার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ভৈরব শহরে ডক্টর ইসরাত জাহান স্পেশালিস্ট হাসপাতালে সফল অস্ত্রোপচারের মাধ্যমে তিন নবজাতকের জন্ম হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, মা ও তিন সন্তানই সুস্থ আছেন। এ তিন শিশু জোনাকি বেগম ও সৌদি আরব প্রবাসী সোহাগ মিয়া দম্পতির প্রথম সন্তান। বুধবার রাতে প্রসব ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হন জোনাকি বেগম। শারীরিক জটিলতার কারণে তাকে টানা চার দিন চিকিৎসকদের পর্যবেক্ষণে রাখা হয়। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। অবশেষে রোববার সন্ধ্যায় সিজারিয়ানের মাধ্যমে একসঙ্গে তিন শিশুর জন্ম হয়। নবজাতকের দাদা সবুজ ভূঁইয়া বলেন, তার ছেলে সৌদি প্রবাসী। দেড় বছর আগে মানিকদি গ্রামের তাহিরুদ্দিনের মেয়ে জোনাকির সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের দেড় বছর পর আল্লাহ একসঙ্গে তিনটি সন্তান দিয়েছেন। তিনি নাতি নাতনিদের জন্য সকলের দোয়া চেয়েছেন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দীর্ঘ ইমিগ্রেশন লাইনের কারণে ছেচল্লিশ যাত্রী তাদের ফ্লাইট মিস করেছিল। তবে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেহেদী হাসানের তৎপরতায় ইউএস বাংলা এয়ারলাইন্স ও বিমানবন্দর কর্তৃপক্ষ ব্যবস্থা নেন। পরদিন যাত্রীদের ফ্লাইটের ব্যবস্থা করা হয়, সঙ্গে হোটেল ও খাবারের সুবিধাও দেওয়া হয়।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশনের দীর্ঘ লাইনের কারণে ছেচল্লিশ যাত্রী তাদের ফ্লাইট মিস করেছেন। তবে বিমানবন্দরের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের দায়িত্বশীল পদক্ষেপের কারণে শেষ পর্যন্ত তারা গন্তব্যে পৌঁছাতে সক্ষম হন। জানা গেছে, তিরিশ আগস্ট সকালে মালয়েশিয়া ও সিঙ্গাপুরগামী এই ছেচল্লিশ যাত্রী সময়মতো বিমানবন্দরে পৌঁছান। দীর্ঘ লাইনের কারণে ইমিগ্রেশন পার হতে না পেরে ফ্লাইট মিস হয় তাদের। এদের মধ্যে মালয়েশিয়াগামী ছত্রিশ জন এবং সিঙ্গাপুরগামী দশ জন। ভুক্তভোগী যাত্রীরা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেহেদী হাসানকে বিষয়টি অবগত করলে তিনি ইউএস বাংলা এয়ারলাইন ও ইমিগ্রেশন কর্তৃপক্ষকে নির্দেশ দেন সমস্যার সমাধানের জন্য। ফলে বিমানবন্দর কর্তৃপক্ষ এবং এয়ারলাইন যৌথভাবে ব্যবস্থা গ্রহণ করে যাত্রীদের জন্য পরদিন ফ্লাইটের ব্যবস্থা করা হয়। সেই সাথে এক রাতের হোটেল এবং খাবারের ব্যবস্থাও করা হয়। ম্যাজিস্ট্রেটের এমন উদ্যোগের ভূয়সী প্রশংসা করে যাত্রীরা বলেন, ফ্লাইট মিস হওয়ায় আমরা চিন্তায় ছিলাম, তবে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট খুব আন্তরিকভাবে আমাদের সমস্যা সমাধান করেছেন। এ ব্যাপারে ম্যাজিস্ট্রেট বলেন, আমি মনে করি আমার দায়িত্বের জায়গা থেকেই যাত্রীদের সমস্যা সমাধানের চেষ্টা করেছি। এজন্য ইউএস বাংলা কর্তৃপক্ষকেও ধন্যবাদ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের ইয়ানবুর কাছে ইসরায়েলি মালিকানাধীন তেলবাহী ট্যাঙ্কারে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ব্রিটিশ সামুদ্রিক নিরাপত্তা সংস্থা অ্যামব্রে জানায়, জাহাজের কাছে অজ্ঞাত বস্তু নিক্ষেপের পর প্রবল বিস্ফোরণ এবং ছিটকে পড়ার শব্দ শোনা গেছে। সব নাবিক নিরাপদে থাকলেও ঘটনাটি লোহিত সাগরের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করছে। সৌদি আরবের ইয়ানবুর শহরের কাছে ইসরায়েলি মালিকানাধীন তেলবাহী ট্যাঙ্কারের বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রোববার ব্রিটিশ সামুদ্রিক নিরাপত্তা সংস্থা অ্যামব্রে ইসরায়েলি মালিকানাধীন একটি ট্যাঙ্কার সৌদি আরবের লোহিত সাগর উপকূলীয় ইয়ানবু বন্দরে খবর দেয়। যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশনস জানিয়েছে, একটি জাহাজ কাছাকাছি অজ্ঞাত বস্তু নিক্ষেপের পর পানিতে জোরে ছিটকে পড়ার শব্দ এবং প্রবল বিস্ফোরণের আওয়াজ শুনেছে। সংস্থাটি আরও জানায়, জাহাজটির সব নাবিক নিরাপদে আছেন এবং একটি পরবর্তী গন্তব্যের পথে যাত্রা অব্যাহত রেখেছে। জাহাজটি নিরাপদে যাত্রা অব্যাহত রাখলেও ঘটনাটি লোহিত সাগরের নিরাপত্তা নিয়ে নতুন উদ্বেগ তৈরি করেছে। ব্রিটিশ নিরাপত্তা সংস্থা জানায়, নাবিকরা প্রচণ্ড শব্দ শোনার পর জাহাজের কাছেই অজ্ঞাত উৎস থেকে পানিতে ছিটকে পড়া অন্য কিছু লক্ষ্য করেন। সংস্থাটির ধারণা, হামলাটি ইয়েমেনের হুথিদের সাম্প্রতিক কার্যক্রমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে পারে। সৌদি আরবের আল বাহা অঞ্চলের মাসুকা এলাকায় মধ্যপ্রাচ্যের প্রথম কফি শহর গড়ে তোলা হচ্ছে। ষোলো লাখ বর্গমিটারেরও বেশি এলাকায় পাঁচ লাখের বেশি কফি গাছ রোপণ করা হয়েছে এবং আরও এক লাখ গাছ লাগানোর কাজ চলছে। প্রকল্পটি কফি উৎপাদনের পাশাপাশি আল বাহাকে বৈশ্বিক কৃষি ও কফি শিল্পে প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত করবে।
আরব ঐতিহ্য ও আতিথেয়তার সঙ্গে কফির রয়েছে গভীর সম্পর্ক। তাই কফি উৎপাদনের পাশাপাশি নিজেদের সাংস্কৃতিক পরিচয়কেও শক্তভাবে তুলে ধরেছে সৌদি আরব। আর তাই মধ্যপ্রাচ্যের প্রথম কফি শহর গড়ে তুলতে দেশটির দক্ষিণ পশ্চিমের আল বাহা অঞ্চলের মাসুকা এলাকায় তৈরি হচ্ছে অনন্য এক কৃষি প্রকল্প। ইতিমধ্যে পাঁচ লাখেরও বেশি কফির গাছ রোপণ করেছে সৌদি কর্তৃপক্ষ। আরও এক লাখ গাছ লাগানোর কাজ চলছে দ্রুত। ষোলো লাখ বর্গমিটারেরও বেশি এলাকা জুড়ে গড়ে ওঠা এই কফি শহরে রয়েছে আধুনিক সেচ ব্যবস্থা, কফি প্রক্রিয়াজাতকরণ কারখানা, ভাজা কেন্দ্র ও পরিবহন অবকাঠামো। প্রকল্পটি আল বাহাকে কফি বীজ উৎপাদনে দেশের অন্যতম প্রধান অঞ্চল হিসেবে পরিচিত করে তুলবে বলে আশা করছে কর্তৃপক্ষ। শুধু কফি নয়, ভবিষ্যতে আম, ডালিম ও মধুর জন্য তৈরি হবে বিশেষ কৃষি অঞ্চল। কৃষিখাতে বৈচিত্র্য আনার এই পদক্ষেপে বৈশ্বিক কফি শিল্পে শক্ত অবস্থান গড়ার স্বপ্ন দেখছে সৌদি সরকার।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। সৌদিতে পুলিশের কঠোর অভিযান, ফের এগারো হাজার প্রবাসী গ্রেফতার। জেদ্দাগামী ফ্লাইটে যাত্রীর অদ্ভুত কাণ্ড, প্লেনের দরজা খুলে দিলেন যাত্রী। একসঙ্গে তিন সন্তানের জন্ম দিলেন সৌদি প্রবাসী স্ত্রী, বিরল ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ইমিগ্রেশনের কারণে ছেচল্লিশ প্রবাসীর ফ্লাইট মিস, ব্যবস্থা নিলেন এয়ারপোর্ট ম্যাজিস্ট্রেট। সৌদির উপকূলে ইসরায়েলি জাহাজ বিস্ফোরণ, হুতিদের দিকে অভিযোগের তীর। মধ্যপ্রাচ্যের প্রথম কফি শহর গড়ে তুলছে সৌদি, পাঁচ লাখের বেশি গাছ রোপণ। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।